নমস্কার, my family vlog সবাইকেই স্বাগত। আজকে আমাদের পরিবারের কাছে একটা খুব সুন্দর একটা দিন, আর এই দিনটার জন্য আপনারা অনেকে অপেক্ষা করছিলেন আর অনেকে কমেন্টও করছিলেন। আজকে হলো আমার বোনের মুখে প্রসাদ।
তা আজকে আমার মুখপ্রসাদ, সবাইকে একটু আশীর্বাদ করবেন, ওই যেন ভালো থাকে, সুস্থ থাকে, মাসের মতো মানুষ হতে পারে। আর আমাদের মধ্যে তো অন্নপ্রাশন নেই, তা কোনো রকম একটু মন্দিরে পায়েস রান্না করে একটু মুখে দিয়ে দেবো।
আমাদের ভিতরে তো মুখ প্রসাদ নেই, ওই ঠাকুরের আসনে একটু পায়েস রান্না করে দিয়ে দেবো। আর সেরকম কিছু বলিনি, শুধু দাদার বাড়ি আর আমরা, আর কেউ বলি না। আর মোড় দিয়ে আসবে, আর হয়তো শান্তনু, তারপর যাইবো, এরকম দু একজন ওই ভাই দাদারা।
আমাদের ভাই দাদারা, মানে পিসিদের পিসিদের ভাই দাদারা, ব্যাস এই কয়জন।
মানে আমাদের পরিবার মিলে, আর কাউকে বলতে পারছি না, বাইরে নেই কি বলবো, ওই জন্য কাউকে কিছু বলছি না, নিজেরা নিজেরাই করবো।
সে জন্মদিনে দেখা যাবে,
আর সবাই একটু আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে।
ও যেন মানুষের মতন মানুষ হতে পারে।
আজকে আমার ফুলকলি খাবে। ই
কি খাবে তুমি? কি খাবে?
বল ঠোসা।
ওরে বাবা, ভাত খাবে তুমি? ভাত খাবে? কতগুলো? হ্যাঁ, আজকাল
আজ ভাত খাবে না, আজ পায়েস খাবে।
আজকে পায়েস খাবো, হুম, আজকে শুধু পায়েস খাবে, ভাত খাওয়াবো না, শুধু পায়েসটা খাওয়াবো।
মনটাও ভালো দেখ।
তুই তো রোজই আমার বলিস মামি খাওয়াবো খাওয়াবো।
আর ও খাওয়ার জন্য অনেক দিন, মানে আমরা খেতাম তো মুখের দিকে তাকিয়ে থাকতো। আমরা কবে ভাবতাম যে বুনিটার মুখে একটু প্রসাদ দেবো।
আমরাও মুখ নাড়াতাম, ও মুখ নাড়াতো।
আমরা যদি চা খেতাম ও হাঁ করে মুখের দিকে তাকিয়ে থাকতো।
ওদিকে তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আর রিয়ার বাবারও বড় কিচেন আছে, বৃদ্ধাশ্রমে গেছে সিউড়িতে, সামনে তো পুজো, আবার দিদির বাড়িতে একটু কাজ আছে, পরে আসবে বলেছে।
আর আমাদের এখানে বাঙালিদের নিয়ম মহালয়ার আগে ঘর ঝাড়া। তো আজকে হলো শুক্রবার আর কালকে হলো শনিবার। শনিবারে আমাদের এখানে ঘর ঝাড়বে না, তো আজকে শুক্রবার বলে আজকে কোনো রকম একটু ঝুলগুলো ঝাড়বে। আর রবিবারে তো মহালয়া, তাই জন্য আজকে সবার বাড়িতে একটু একটু করে কাজ আছে। জেঠু বলছে তোরা শুরু কর, আমি আসছি।
আর আমাদের এইবারে ঝাড়া লাগবে না, কেননা আমাদের নতুন সব রং হয়েছে, এইবার আমাদের
আর কোনো নোংরাই হয়নি।
আর দাদার কিচেন ধরাই আছে, যেতেই হবে।
ঝাড়া লাগবে না, নোংরাই হয়নি।
ওই জন্য দাদা, এই দাদা আবার থাকতেই পারলো না, কত মন খারাপ সত্যি, আমাদের সবারই মন খারাপ, দাদা নেই, আসল
দাদা
তাও আর এই দেখুন আমাদের এইটাতে সব থেকে বড় বড় পদ্ম হয়েছে।
মানুষটাই নেই।
আর আমাদের এখানে দু রকমের পদ্ম আছে, একটা সাদা আর এই যে গোলাপি গোলাপি কালারের পদ্ম। আর পদ্মগুলো সত্যি খুব সুন্দর, এক একটা পাতা দেখুন।
আজকে যেন না ঘুমায়ও। কিরে এদিকে তাকায়, আজকে ঘুমাবি না তুই?
হয়েছে হয়েছে হয়েছে।
দাদু তুমি কখন আইছো?
আমি মোটামুটি ঘন্টা খানেক আগে আইছি, মোটামুটি সাড়ে আটটা।
আর মামা নাই ঘরে?
মামা আসতেছে।
আসছে, আসবে তো এখানে?
হ্যাঁ, এখানে আসতেছে।
আচ্ছা, মাসি তুমি কখন আসলা?
এখনই আসলাম বাবা, এসে কটা ভাত খেলাম, বাবা আসলাম, জামা কাপড় কত নাড়ছি না বাবা, সেই জন্য একটু দেরি হলো।
বাহ, তুমি একটু আগে আগে আসতে পারতে, এত লেট করলা। ও বৃষ্টি বৃষ্টি পড়ছে না, একবারে তুলে দিয়ে এসছো তো, ভালো করেছো।
হ্যাঁ একবার তুলে দিয়েছি বাবা।
তবে ছোট মা কই?
ওই যে ঘরে।
এত দেরি আজকে ঘর ঝাড়াঝাড়ি শুরু করছি জানো,
কি করে?
হ্যাঁ আমরা বলছি
কি অবস্থা। সকাল থেকে এসে চা বিস্কুট খেয়ে এই অবধি ঘর ঝাড়াঝাড়ি করে তারপরে আসলাম।
তাই কখন আইছো? দুই ঘন্টা।
আমি আটটা সাড়ে আটটার মধ্যে ঢুকছি।
তো আমার ছোট মাকে নিয়ে এসছি। দেখো আমার ছোট মা সেজে গুজে একবারে রেডি, তাই না? হ্যাঁ বাবারে,
ওরে বাবা কি কথা না। এই দেখো তোমার জন্য কি আনছে জেঠু। তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখো, ভ্যাল ভ্যাল করে তাকাচ্ছে।
নেওয়ার জন্য নাকি?
তোমার তোমার কি ওটা দেখো তো।
এই যে মো বানতো তো হাতে, দাও দাও দাও,
দাও দাও ভেনে দাও।
বাবা ওর পছন্দ হয় না, মাথা ঘুরে দিচ্ছে।
ধরো। পছন্দ হয়েছে দিদি, দিদি দে।
বলছি একটু দিছে সব পছন্দ হয়েছে।
দেখি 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 শোনা দেখি।
কি
কি বাবা
বড় হয়ে গেছে নি গো?
বৌদি এইখানটা বেঁধে দাও না, এইখানটায়।
হ্যাঁ এইখানটায়
হাতের বাজু
হ্যাঁ এটা বেশ
উপরে না, এটা তো ইয়ে ব্রেসলেট, ব্রেসলেটের এটা একটু বড় হয়ে গেছে।
ও বেশ, তার জন্য বাজু হয়ে গেছে,
দেখ একটু বড় হলে পড়তে পারবে।
হ্যাঁ আছে তো হাতে চুড়ি টুড়ি, এগুলো পড়ুক, ওটা বড় হলে পড়বে।
বাজু হয়ে গেছে। আমার কাছে আসার জন্য দেখো তাকায় রয়েছে।
হ্যাঁ যাও যাও।
আসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, আজকে তোমার জেঠু নিয়ে আনছে ঘরের থেকে।
দিদি না এটা রেখে দাও, পরশু দিন আট মাস হবে।
তাহলে আমাদের ছোট মার বয়স সাত মাস, পরশু দিন আট মাসে পড়বে, তার জন্যে আজকেই ওর মুখে প্রসাদটা দিতে হবে।
আদি
কতদূর মামি?
এই যে মাংস আলু ভাজা হচ্ছে, এই মাংসটা হলেই হয়ে যায়। আর বাইরে ভাত হচ্ছে, আর স্পেশালি সাজিয়ে হচ্ছে এই পায়েসটা।
পায়েস রেডি?
হ্যাঁ পায়েসটা পুরো কমপ্লিট।
বাহ, তাহলে মাংস হলেই হয়ে যায় নাকি?
হ্যাঁ মাংস হলেই হয়ে যায়।
ওই দেখো মামা চলে এসেছে তোমার খাওয়ানোর জন্য, দেখছো?
ভাবছিলাম দাদা এসে মনে পৌঁছাতে পারবে না, তার দিকে না পৌঁছে গেছে এসে ওর খাওয়ানোর আগেই। তা ভালোই হলো, মামাই তাহলে খাওয়াবে। দে।
এই কেমন আছিস? কোন দিক দিয়ে আসছিস? কাঠের বোতামগুলো খোলো, তাই ভালো করে কথা শোনো। অসুবিধা হয় নাই তো রাস্তাঘাটে? বেশ আসো, ও টেনশন নাই, বেশ ঠিক আছে, আসো বসো, নাও জল মিষ্টি দাও।
ঘুমাইছিলাম না, কোনো টেনশন নাই না।
ছাড়বো না, খাইয়ে তারপর যাবে। আমি খাই দিয়ে গেলে হবে না, খাই দিয়ে গেলে তো তোর না খাই ছাড়বো না।
আসো।
খাবি তারপর যাবে।
ভাই চলে আসছে, একটু জল মিষ্টি খা, তারপর বসো ভাই এখানে। এই আসো না,
আর আসো না।
মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন নিচে লেগে যাচ্ছে, এবার জল দিয়ে দেবো।
পাখি আয় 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 আয়, পাখি আয় পাখি আয়। কি বলে দাদা, কি বলে?
আমাদের পুরো রান্না বান্না কমপ্লিট, তাই আমরা সবাই মিলে যে গল্প করছি। আর ওইদিকে জেঠি ভাত চাপাচ্ছে, ভাতটা হলেই পুরো কমপ্লিট আমাদের।
রেডি। ওই যে দাদা কি বলে, দাদা
তাহলে সব কিছু রেডি করো নাকি? এই যে হচ্ছে নাকি রেডি?
হ্যাঁ।
কি এটা সোনার চামচ নাকি?
না, কাঁসার চামচ, কাঁসার থালা, কাঁসার গ্লাস, কাঁসার বাটি।
যাও ঠাকুমার কাছে যাও, তুই বোনে আজকে একসাথে অন্য বউ নেবা।
খাবে না আমার যদি খাবে,
আমাদের ভিতরে তো নিয়ম কারণ নাই, তাই সামান্য পায়েস আজকে আমাদের ছোট্ট মেয়েটা মুখে দেবে। তা মামাও চলে আসে। ভাই বস, আসলে বস, বসো, দেরি করো না, তাড়াতাড়ি হয়ে যাক।
ওই দেখো দাদা কি করে, দেখো তো দাদা কি করে, ওই দেখো দাদা কি করে, দেখো দাদা কি করে, ওই দেখো দাদা কি করে, দেখো।
একটু ভাতের দানা তোলো, ঝোল খাবে।
আমার জন্য কাঁদছো নাকি? খাও খাও মা, খাও খাও খাও। এই তো
টেস্টি হয়েছে,
চেটে চেটে খাচ্ছে দেখো।
না, আজকে আজকে কেন না, তুমি তো অনেকদিন ধরে খাওয়ার চেষ্টা করছিলে, আমরা খেতে বসলেই হা করে থাকতে।
সেই দিন আজকে অনেকদিন পর আমার যে ছোট মা, তার মুখ তার মুখে প্রসাদ তুলে দিল তার মামা। আর মামারও যে আজকেই ও বাড়িতে এসছে, বোম্বে ছিল, বোম্বে থেকে নেমেছে মামার বাড়ি গিয়ে, সেখান থেকে আমাদের বাড়ি চলে এসে বাড়িও যায়নি তার ভাগ্নের মুখে প্রসাদ তুলে দেওয়ার জন্যে। আর আজকে এই দিনটার জন্যে আমরাও অপেক্ষা করেছিলাম যে আমরা যখন খেতে বসি তখন কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকে, তখন আমাদেরও খারাপ লাগে যে একটা ভাত অন্তত দিতে পারতাম।
এখন দেখো কোন দিকে তাকিয়ে আছে।
আমরা ভাবতাম যে একটা ভাত অন্তত মুখে মুখে দিতে পারতাম, মুখে তো আর ভাত দিতে পারেনি, কারণ ওর প্রসাদ তুলবে ওর মামা তারপরে। আজকে সেই দিন। খাও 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 খাও, মুখ এরকম করো না, কাল থেকে তুমি ঝাল খেতে পারবে, আজকে মিষ্টি খাও। এবার আমি খাওয়াবো তোমারে,
সবাই একটু মুখটা একটু করো।
তাহলে আমি আমার মাকে খাওয়াই আজকে। খাও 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 খাও, এই তো
বুনুকে তো মুখে প্রসাদ হয়ে গেল। এখন এদিকে জেঠু মামা জ্যাঠা সবাই খেতে বসে গেছে, এক এক করে এবার আমরা খাওয়া দাওয়া করবো।
দাদা কেমন আছে? ভালো হয়েছে?
মাংস রান্না করতে ভালো হয়েছে, কিন্তু একটা নতুন জিনিস পেলাম, সেটা হচ্ছে শসার তরকারি। মাংসের থেকে কিন্তু শসার তরকারিটা আমাকে ভালো লেগেছে, মানে বিনা মশলার তরকারি তো খুব সুন্দর লাগলো খেতে। মাংসটা ভালো হয়েছে, খারাপ হয়নি, খুব সুন্দর মাংস রান্না হয়েছে।
আমাদের বড় ভাগ্নে আর বৌমা চলে এসেছে। আর কখন থেকে বলছি আসো আসো, বলছি যাচ্ছি যাচ্ছি, এতক্ষণ পরে এসছে, সবার খাওয়া দাওয়া করে এসছে।
না, রিহানকে ঘুম টুম পাড়িয়ে তারপরে আসলাম। রিহান ঘুমের জ্বালায় জ্বালাচ্ছিল, বিরক্ত
কালকে রাত্রে ঘুমাই নাই জানো, সারা রাত কই যায় কই যায় করে।
এখন আরো ঘুম পাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য দেরি হলো।
পাতলা পাতলা ঝোলে না ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ডালখানা ভালো, কে কই ডালখানা?
আমি রান্না করতে আজকে।
একটু ঝাল ঝাল আছে।
হ্যাঁ, মাংসটা বেশ ভালো।
ঝাল একটু কমই করো না, আবার
সব থেকে বেশি ঝাল হয় আমাদের বাড়ি যে কোনো রান্না।
হুম, এখন ঝাল খাওয়াটা আমি তো একবার খেতেই পারি নাই।
একবার বৌমা খেতে এসে বৌমার মুখ লাল হয়ে গেছে, ঝালে শিশাচ্ছে,
ভাতই খেতে পারি নাই। আলু সিদ্ধতে ওরে ঝাল, আমার নাক মুখ দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে পুরো।
না, আমি আমি প্রচুর ঝাল খাই, আমার কোনো অসুবিধা নেই, আমার কাছে খুব ভালো লাগে ঝাল। কিন্তু নর্মাল সাধারণ মানুষ খেতে পারবে
না। তো তো মেশাও তো খেতে পারে না।
না, বলে কি কি ঝাল
তোতন এখন তো ঠিক হয়েছে, তোতন আগে তোতন এসে খেতে পারতো না।
এখন আমরা ঝাল
একমাত্র বাঙালিরাই খেতে পারবে।